পরপর দুবার ঢিল ছোড়া হয় বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে। মালদার পর ফের এনজিপির কাছে মঙ্গলবার আক্রান্ত হয় বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন। পরপর দুবার ঢিল ছোড়া হয় বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনে। মালদার পর ফের এনজিপির কাছে মঙ্গলবার আক্রান্ত হয় বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন। এ নিয়ে ইতিমধ্যে অভিযোগ দায়ের করল আরপিএফ। বুধবার এই বিষয় নিয়ে আরপিএফ এবং জিআরপিএফ এর কর্তাদের একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয় এসআরপি অফিসে। বৈঠকে শীর্ষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জিআরপির এসপি এস সেলভামুরুগান বলেন, এই বিষয় নিয়ে তদন্তের স্বার্থে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। জিআরপি বিষয়টি তদন্ত করতে চাইছে। একবার মালদাতে শোনা গিয়েছে এবং গতকাল নিউ জলপাইগুড়ি স্টেশন ঢোকার আগে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের ওপর ঢিল ছোড়া হয়। কারা এই ঘটনার নেপথ্যে রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের ওপর কড়া নজরদারি রাখা হচ্ছে। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়েছে, যার মাধ্যমে ট্রেনটি কোন স্টেশনে কটার সময় পৌঁছচ্ছে, সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা হচ্ছে কিনা সবটাই নজর রাখা হচ্ছে। দ্রুত দুষ্কৃতীদের ধরা হবে বলে তিনি জানান।
রিপোর্টার তো ওরা আগে কেস ডিটেকশন করছে। আপনারা ইনভেস্টিগেশন, আপনাদের নেটওয়ার্ক আছে, তাই কি না?
सात Silchar New Delhi एक चार शून्य तीन।
পুলিশ স্টেশন जो আছে ওরা भी সাপোর্ট করছে। আমরা আমরা আবার এসপি जो মালদা ওনার সঙ্গে भी কথা বললাম, আবার এখানে যে সিপি সাহেব যা আছে ওনার সঙ্গে भी কথা বললাম। They are also cooperating with us. আশা করি we will culprit them up.
Security aspect থেকে
ইয়া, সিকিউরিটি আসপেক্ট কি আছে, এখন আমরা বন্দে ভারতে এখান থেকে আমরা একটু এখান থেকে গার্ড করার চেষ্টা করছি, আমরা দিচ্ছি।
সেটা কিভাবে স্যার গার্ড করছেন?
গার্ড মানে অলরেডি যে দেখুন বন্দে ভারতে আরপিএফ তো নিজে গার্ড করছি, ওটার সঙ্গে সঙ্গে আমরা একটু গার্ড মানে এক অফিসার দুজন আবার দুজন মানে গার্ড করার আমরা ট্রেনের ভিতরে।
ট্রেনের ভেতরে,
ইয়েস, আর লোকজনকে যে আছে ধরবো, তারপরে ইন্টারোগেশনে বুঝতে পারবো ওটা কি আছে।
আর যেটা আপনি বলছিলেন যে ওই শামশির কেসটা, কুমারগঞ্জের কেসটা, যে আরপিএফ তো কেসটা
না, আচ্ছা, আমরা जो जो ইনভেস্টিগেশন जो সাপোর্টিং টেকনিক্যাল जो সাপোর্ট আছে, I think আমার কাছে অনেক বেশি আছে। আমরা जो আছে ইভেন টেকনিক্যাল অ্যানালিসিস, जो সিডিআর অ্যানালিসিস হোক, টাওয়ার ডাম্প অ্যানালিসিস হোক, টেকনিক্যাল অ্যানালিসিস আছে, আমাকে একটু নলেজ বেশি আছে। जो আরপিএফ जो আছে তো ওরা ইনভেস্টিগেশনে বেশি কিছু করতে পারবে না, they also can do that, but আমরা দিলে আবার একটু ভালোভাবে করতে পারি বলে আমরা মনে করছি that if R P F gives, ওরা তো দিতে হবে কেস, তখন তো আমরা ইনভেস্টিগেশন করবো, ঠিক আছে।
ওরা কি রাজি হয়েছে?
অ্যাওয়ারনেসের জন্য কি কি করবেন আর কি?
অ্যাওয়ারনেস জন্য তো তোর লোকাল जो আছে, দেখুন এই যে কোথায় কোথায় স্টেশন আছে, এই যে রেল লাইন আছে, এটা তো একটা বড় আপনার মিডিয়ার মধ্যে আপনারাই করতে পারেন, অ্যাওয়ারনেস সবাই করতে পারে। সো আপনি সবাই আপনাকে আমি অনুরোধ করছি আপনারাই একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করুন পুরো মিডিয়ার জন্য। দেখুন একটা একটু ভালো একটা প্রজেক্ট শুরু হলো, এরকম যে একটা কিছু বদমাশি করলে তো ঠিক হবে না। সো কারা কারা করছে they will We dealt accordingly, ঠিক আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.
Malda Apollo nursing home private special পরিষেবা সহ নতুন রূপে আধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রোস্টেট গ্ল্যান্ড, অ্যাপেন্ডিক্স, জরায়ুতে টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, caesar, piles, fissure, fistula, hydrocele ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। মালদা অ্যাপোলো নার্সিং হোমে আইসিইউ এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও এমার্জেন্সি রুগী ভর্তি নেওয়া হয়। রুগীর আরও বিশেষ সুবিধার জন্য রক্ত পরীক্ষা, মলমূত্র পরীক্ষা, ইসিজি, এক্স রে ও আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। আমাদের ঠিকানায় ফোন করে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যান। আমাদের ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা।